যথাযোগ্য মর্যাদায় যশোরের শার্শায় বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের চুয়ান্নতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় শাহাদাত বার্ষিকী উপলক্ষে বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের সমাধিস্থলে কোরআন তেলাওয়াত, গার্ড অব অনার, পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পুষ্পস্তবক শেষে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ সহ সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজিব হাসান, শার্শা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম, যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর নূর উদ্দিন আহমেদ, সহকারী পরিচালক সোহেল আল মুজাহিদ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের বড় মেয়ে হাসিনা বেগম, রোকেয়া বেগম, কাশীপুর বিজিবি ক্যাম্পের নায়েব সুবেদার প্রদীপ কুমার, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ মাদ্রাসার শিক্ষক মাওলানা কামাল হোসেন, মাওলানা হাসানুর রহমান সহ স্থানীয় বিভিন্ন ব্যক্তিবর্গ। Arifin Farha, C N Bangla news desk.